সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
বড় ভাই আসছেন কাজ
তো বড় ভাই আসছে টেস্ট দেওয়ার জন্য। তো বড় ভাই আমারে বলছে যে ভাই আমি ওয়েল্ডিং করতে পারি।
দেওয়ার জন্য।
আর আমি কিন্তু সব সব সময় আপনাদের বলি যে ভাই আপনারা হোয়াটসঅ্যাপে আমার আপনার ভিডিওগুলো, আপনি যে ছবি ওয়েল্ডিং করছেন তার ছবি এবং আপনার ছবি দিলে আমার একটু সুবিধা হয়।
এরকম ধরনের ওয়েল্ডিং করছেন কখনো আগে? আগে করছেন? স্যার, আগে করছেন কখনো এরকম ধরনের ওয়েল্ডিং?
তো আমি এর আগে মানে যাকে তাকে নিয়ে আসতাম, যাকে তাকে নিয়ে আসা টেস্ট দিতাম।
এটা বাসা কোথায়? ময়মনসিংহ।
তো হতো কি, মানে ওয়েল্ডিং জানলেও আসতো, না জানলেও আসতো।
ঠিক আছে।
তো এখন কি ধরনের ওয়েল্ডিং, আর আমি কিন্তু ওয়েল্ডিং টেস্ট বলতে আমি সেই ধরনের টেস্ট নেই না, আমি জাস্ট বোঝার চেষ্টা করি যে সে ওয়েল্ডিং করতে পারবে কিনা। তো দেখতে পাচ্ছেন যে ওয়েল্ডিং করতেছে, আমি কিন্তু লাস্ট দেখাবো কি অবস্থা, কেমন ওয়েল্ডিং করতেছে এবং আমরা কেমন ওয়েল্ডিং চাই, কেমন ওয়েল্ডিং হলে আমরা ওয়েল্ডার নিতেছি। তো সম্পূর্ণ ভিডিও দেখার অবশ্যই অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো আমাদের এখানে এই যে জব দেখতে পাচ্ছেন, ট্রেনিং সেন্টার থেকে কিন্তু বিশেষ করে আমার এখানে যতগুলো লোক আসে সবগুলো প্রায় ট্রেনিং সেন্টার থেকে।
কারেন্ট ঠিক আছে?
তো ট্রেনিং সেন্টারে আমার এখানে যে জবগুলো আছে, ট্রেনিং সেন্টারে কিন্তু এই ধরনের জব আপনাকে শিখাবে না।
কারেন্ট ঠিক আছে? এটা কয় ভাতে মারবেন?
তো ট্রেনিং সেন্টার থেকে আপনি কাজ শিখে আসলে আমাদের এখানে কাজ করতে পারবেন না, এই জন্য পারবেন না। ট্রেনিং সেন্টারে আপনাকে পাঁচ থেকে দশ মিলি বা হয়তো তারও কমে কাজ শেখাবে প্লেটে, কিন্তু আমাদের এখানে বিশ, পঁচিশ মিলি, তিরিশ মিলি, পঞ্চাশ মিলি প্লেট থাকে।
গাউজিংটা ফেলে দেন,
তো এই যে এখন যে জবটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রায় বিশ মিলি প্লেটের জব।
প্রাইমার দিয়ে গাউজিংটা ফেলে দেন, ওটা ফেলে দেন।
তো বিশ মিলি প্লেটের এই জবটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক টানা উঠবে পঞ্চাশ মিটার পর্যন্ত, মানে দুই পাশে, মানে চার পাশে চারটা ভার্টিক্যাল উঠবে, এক পাশে মানে একদিকে পঞ্চাশ মিটার উঠবে। এখন চিন্তা করেন যেখানে কি পরিমাণে ওয়েল্ডিং। আর ক্রস তো আছে, ক্রসের যে ভীম দেখতে পাচ্ছেন এগুলো আছেই।
ফিনিশিং মারেন, নিচে কেমন ফিনিশিং মারি দেন।
তো কথা হচ্ছে যে ট্রেনিং সেন্টারের লোকজন আমরা এই জন্যই নেই না, কারণ ট্রেনিং সেন্টারের লোকজন এখানে এসে কাজ করতে পারে না, কাজ করতে পারে না, তাকে আবার শিখাই নিতে হয়। আর যারা নতুন করে কাজ শিখতেছেন তাদের আমি বলবো, ট্রেনিং সেন্টারে তিন মাস কাজ করে শিখলে আপনারা টাকা দিবেন নব্বই হাজার ট্রেনিং সেন্টারে। আর আপনি যদি কোনো কোম্পানিতে কাজ করেন, আমাদের এখানে হোক আর যে কোনো বিভিন্ন কোম্পানি, অনেক কোম্পানি আছে, তো সেখানে যদি কাজ করেন সেখানে আপনাকে তিন মাসে দিবে তিন চোদ্দো বিয়াল্লিশ হাজার টাকা। যখন আমাদের নিম্ন হেল্পারের বেতন চোদ্দো হাজার টাকা করে দিই, তো বিয়াল্লিশ হাজার টাকা। তো আপনার কোনটা ভালো হবে আপনি নিজেই বুঝেন। এখন কথা হচ্ছে যে আমাদের এখানে আপনি ওয়েল্ডিংটা দেখেন, ওয়েল্ডিংটা মোটামুটি এই ওয়েল্ডারটা মোটামুটি আমার হিসাবে চলে, কারণ তার ওয়েল্ডিংয়ের হোল্ডার ধরার পরিবেশ এবং ও ওয়েল্ডিংয়ে যে বসছে সেটা মানে ওর একটা সব দিক দিয়ে আমার ভালো লাগতেছে। ওয়েল্ডিং যদিও খারাপ হোক, ওয়েল্ডিং খারাপ হোক, মোটামুটি যেন তুলতে পারে। একেবারে যদি মানে জবটা নষ্ট করে ফেলে বা ওয়েল্ডিং একেবারেই হচ্ছে না, তাহলে কিন্তু একটা সমস্যা। মোটামুটি যদি পারে তাহলে আমরা নিজেরা শিখাই নিতে পারি, সমস্যা নেই। আমরা তো আমরা তো জানি, ও যদি কাজ না জানে সমস্যা কি, আমরা তো জানি, আমরা কয়েকদিন শেখাই দিলেই ও মোটামুটি ওয়েল্ডিং করতে পারবে। তো কি অবস্থা দেখাবো আমি যদিও ওনার। আর আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ও হোল্ড ধরেছে কিন্তু উল্টা, হোল্ডারটা ধরছে উল্টা, যদি উল্টা ধরার কারণ আছে, কারণ ওই সাইডে ভীম আছে, ও মানে ইজিলি ইচ্ছা করলেও কিন্তু মানে যেভাবে ধরার দরকার ওভাবে ধরতে পারবে না, তাতে কোনো সমস্যা নাই। ভালো ওয়েল্ডার যারা আছে, যারা ভালো ওয়েল্ডার ওয়েল্ডিং করতে পারে, তারা যে কোনো পজিশনে ওয়েল্ডিং করতে পারে, সমস্যা নেই। আর এখানে যখন পজিশন খারাপ, ও যে কোনোভাবে ওয়েল্ডিং করে আমাকে দেখাতে পারলে হয়েছে। তো আমার এখানে প্রচণ্ড পরিমাণে কাজ আছে, কাজ আছে। আর আমি ওয়েল্ডার আগে নিতাম গণহারে, এখন গণহারে নিচ্ছি না।
দেখি ভাই, দেখি কি অবস্থা ওয়েল্ডিং দেখি।
এখন আমি সবসময় আপনাদের বলি, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনাদের যে ওয়েল্ডিং যে করছেন বা এর আগে কখনো কাজ করছেন, সেই ওয়েল্ডিংয়ের ভিডিও এবং আপনার ছবি, নিজের ছবি আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
একটু পরিষ্কার করেন দেখি।
আর অবশ্যই আমি কিন্তু সারাদিন কাজ করি, হয়তো আপনাদের রিপ্লাই করতে পারি না। তো রিপ্লাই করতে পারি না এর মানে এই নয় যে আমি আপনাদের কমেন্ট দেখি না, কমেন্টগুলো সবগুলো আমি পড়ি, সবগুলো দেখি। আর কথা হচ্ছে যে যখন আপনারা যে হোয়াটসঅ্যাপে অনেকেই মেসেজ করছেন, আপনারা মনে করেন যে আমি মেসেজ দেখি নাই, মেসেজ আমি ঠিকই দেখছি। আমার যখন প্রয়োজন হবে, আমার যখন ওয়েল্ডার প্রয়োজন হবে, আমি অবশ্যই সাথে সাথে ফোন দেবো।
আর একটু আর একটু মোটা হতো নাকি?
যেখানে আপনাদের ভালো হবে সেখানে শিখবেন।
আর ওয়েল্ডিং এর ইয়াগুলো সুন্দর হতো নাকি?
আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন।
আর
আর যদি আপনাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই আমার কমেন্ট করবেন।
না, আমার নিচে যেমন মাপ আছে, আবার উপরে উঠে যদি আবার দেখা যাচ্ছে নিচেরটা খারাপ হয়েছে, উপরে সুন্দর হয়েছে, তাতে বিপদ।
আমি কমেন্টের রিপ্লাই কিন্তু দিনে না দিলেও কিন্তু রাত্রে ফ্রি হয়ে অবশ্যই কমেন্ট দিই।
একই রকম হতে হবে নাকি?